শুধুমাত্র মেম্বারদের জন্য এই গেমগুলো দেওয়া হয়, ঠিক আছে? Kolkata F F ninety YouTube থেকে যারা মেম্বারশিপ নিয়েছে খালি তারাই দেখতে পায়। আর যখন গেম পাস হয়ে যায় তখন কিন্তু আমি এই টিপসটা কিন্তু বাইরে ছেড়ে দিই, কারণ অনেকজনই জানে না যে আমি ইউটিউবে এইভাবে মেম্বারশিপের গেম দিই, ঠিক আছে? আর এইখানে দুটো সেট দিয়েছি, দুটো সেটের মধ্যে যে কোনো একটা সেট নিয়ে প্লে করতে পারো, আর তা নাহলে এক বাজি ওয়েট করবে, এক বাজি ওয়েট করে দেখবে এই দুটো সেটের মধ্যে কোনো একটা ঘর যদি পাস হয়ে যায়, ঠিক আছে? যদি কোনো একটা ঘর পাস হয়ে যায় তাহলে তারপরের ঘরের সেটটাকে নিয়ে খেলতে আরম্ভ করবে এক বাজি ওয়েট করে। আর একটা কথা তোমাদের বলে দিই, বাই চান্স ধরো দেখাচ্ছে এক ছয় যদি ঘরটা বসে যায়, ঠিক আছে? বাই চান্স যদি এক ছয় ঘরটা বসে যায় তাহলে দুই সাত জিরো পাঁচ এই ঘরটা কিন্তু দুবাজি বন্ধ রাখবে, ঠিক আছে? কি বললাম? প্রথম বাজি যদি এক ছয়ের ঘর বসে যায় তাহলে দুই সাত জিরো পাঁচ এই ঘরটা কিন্তু দুবাজি বন্ধ রাখবে, তারপর থেকে নিয়ে খেলবে, ঠিক আছে? মাথায় যেন থাকে। আর একটা কথা আপনাদেরকে বলি, হয়তো ইউটিউবের গেমের এই যে ভিডিও এটা আমি হয়তো বন্ধ করতে পারি, দিয়ে আমি পার্সোনাল হোয়াটসঅ্যাপে দিতে পারি, কারণ ইউটিউবে এইটা আমার দিতে একটু মাঝে মাঝে অসুবিধা হয়ে যায়। হোয়াটসঅ্যাপটা মেম্বারশিপ আমি দিচ্ছি, তোমরা যদি হোয়াটসঅ্যাপে জয়েন হতে চাও হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারো, ঠিক আছে? আর যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে কমেন্ট বক্সে, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো।